আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো অস্ট্রেলিয়া নিয়ে। যারা বিশেষ করে বাংলাদেশি কিছু এজেন্টস আছে দুবাই বসে কিংবা ইউরোপে বসে, কানাডাতে বসে, আপনারা ভালো করে চিনবেন তাদেরকে, অস্ট্রেলিয়ার ভিসা বিক্রি করতেছে। আমার অনেক সময় মনে হয় কেন জানে অস্ট্রেলিয়া মনে হয় আমাদের বাংলাদেশি পাসপোর্টধারীর জন্য অনারেবল হয়ে গেছে। মানে কথা নাই বার্তা নাই, অস্ট্রেলিয়ার ফাইল জমা নিতেছি। তারা নিজেরাও জানে না যে অস্ট্রেলিয়া কী কী রিকোয়ারমেন্ট লাগে এবং কোন ক্যাটাগরির ভিসা দিতেছে এবং কি কি স্কেল লাগে। পাবলিকেও জানে না, যে এজেন্টে ফাইল জমা নিতেছে সেও জানে না। তাদের দরকার কিছু টাকা। এটা হচ্ছে একটা প্রতারক চক্র। আমাদের অফিসে অ্যাভেলেবেল লোক আসে এরকম। আমার আজকে হোয়াটসঅ্যাপে দুইটা ফাইল আসছে যে ভাই এই অস্ট্রেলিয়ার বিষয়টা একটু চেক করেন, আমি 50,000 টাকা দিছি, 30,000 টাকা দিছি বিকাশে, ইমোতে কথাবার্তা হয়েছে, এই লোকটাকে কি আপনি চিনেন কি না, এই ফাইলটা দেখেন সঠিক কি না, আমি আপনাকে কিছু টাকা দেবো, আমার ওয়ার্ক পারমিটটা চেক করে দেন। সে নিজেও জানে না এটা ওয়ার্ক পারমিট না ভিজিট, এডিটিং মেডিটিং করে আপনাকে দু তিনটা পেপার দিছে, পিডিএফ দিছে হোয়াটসঅ্যাপে কিংবা ইমোতে, আপনাকে একটা এম্বাসি ডেট নিয়ে দিছে, ভিএফএস ডেট নিয়ে দিছে, আপনি গেলে ভিসা হয়ে যাবো। ভাই আমাকে এই ফাইলটা রেডি করে দেন, আমার পুলিশ ক্লিয়ারেন্স লাগবে, এটা করে দেন। অথচ খোঁজ নিয়ে দেখি এটা পুরাটাই ফেক। তার জন্য বাংলাদেশিরা সাবধান হয়ে যান। ভালো কোনো এজেন্ট ছাড়া, পরিচিত ছাড়া কিংবা সরাসরি দেখা সাক্ষাৎ ছাড়া আপনি কোনো জায়গায় ফাইল জমা দিবেন না। বিশেষ করে যারা একটু মানে পড়াশোনা নাই, মানে ফেসবুক ইউটিউব এগুলো ভালো করে জানে না, শুধু ইমোতে কথা বলতে পারে, হোয়াটসঅ্যাপেও কথা বলতে জানে না, লোকেশন দিতে পারে না, পিডিএফ ফাইল সেন্ড করতে পারে না, ফটো কি পাসপোর্ট সাইজের ফটো কি এগুলোও চিনে না। চিনি কি শুধু যে মোবাইলে একটা সেলফি তুলছে, মোবাইলে সেলফি তুলছে, এই সেলফি ভিসার ফটোকপির মধ্যে পাঠাই দিছে, এই অ্যাপ্লিকেশন ভিসার মধ্যে ভিসা আইসা পড়ছে। যে একটা সেলফি দিয়ে কীভাবে ভিসা অ্যাপ্লিকেশন হয় এবং কীভাবে ভিসা ওয়ার্ক পারমিট চলে আসে। তার জন্য খুব সাবধান হয়ে যায় সরল সোজা মানুষগুলো। আমাদের বাংলাদেশিরা সরল সোজা, খুব প্রতারক চক্র থেকে সাবধান। যেই কোনো এজেন্টকে ফাইল জমা দিবেন, বিশেষ করে তাদেরকে যাচাই বাছাই করে তারপরে আপনি ফাইল জমা দিবেন। তারা কতটুকু কাজ করতেছে তাদের রিভিউ দেখে, কাস্টমার রিভিউ দেখে এবং তাদেরকে 2-4 মাস 6 মাস যাচাই বাছাই করে একটা ফাইল জমা দেওয়ার চেষ্টা করবেন। বর্তমানে কোনো অস্ট্রেলিয়ার জন্য ওইভাবে কোনো ভ্যাকেন্সি নাই, বিশেষ করে সাবধান হয়ে যান। যেই দেশের ভিসা হইতেছে এই দেশে ফাইল জমা দেওয়ার চেষ্টা করেন। বাংলাদেশিদের সেনজেন নন সেনজেনের ভিসা হয় না, ওয়ার্ক পারমিট বলেন, ভিজিট ভিসা বলেন, বিশেষ করে থাইল্যান্ডের ভিসা হয় না, হাফ ডাউন টিকিট ছাড়া, হোটেল বুকিং ছাড়া। সেই মানুষগুলার ভিসা কীভাবে অস্ট্রেলিয়াতে ভিসা করে দিতেছে আমার মাথায় আসে না, আমার বোধগম্য ধরে না। তার জন্য খুব সাবধান, এই প্রতারক চক্র থেকে বাঁচেন এবং এই ভিডিওটা শেয়ার করে দেন, লাইক বাটনে একটা লাইক করে দেন যাতে অন্য কেউ সতর্ক হইতে পারে। ভালো থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।